Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know it game time on the front line, tell it.
আবার চলে আসলাম আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। গ্রামের পথে হাঁটতেছিলাম, তো দেখার পরেই দেখা গেল যে শাহিওয়াল ক্রস গরু, সুন্দর সুন্দর একটা লাল কালারের গরু, খুব সুন্দর। গরু কোথা দিবে কি না আল্লাহ জানে। ফোসাচ্ছে মাশাল্লাহ। বাইরে ভাই ভয় লাগতেছে। গরুটা অনেক ছোট ছিল, বড় হয়ে গেছে। গরুটা আসলে দেখতে খুব সুন্দর, চুটটা খুব সুন্দর, চুটটা অনেক বড় হবে। এই গরুটি রাখা হয়েছে 2025 সালের জন্য। গুতামুতা দিবে কিনা আল্লাহ জানে। সামনে আরেকটা সাদা গরু, এটাও ষাঁড় গরু, দেশি ষাঁড়। কিরে কেমন আছিস? Please like and subscribe my YouTube channel.